এই বৌদ্ধ বিহারা নিয়ে অলদেব পার্বত্য বিক্ষু আওতা দিন বৌদ্ধ বিহার এই বিহারানির ধর্ম ঘুরি ঘুরি আমা আজুলানো গুনে আমা বাম্মা গুনে আমা আকা গুনে ধর্ম ঘুরি ঘুরি স্বর্গে হইয় বহু পূর্ব পুরুষে স্বর্গে এই হিজঙ্গানি ধর্ম ঘুরি ঘুরি এই হিজঙ্গানি পার্বত্য বিক্ষু শঙ্কর আওতা দিন

ধর্মরত্ন বৌদ্ধ বিহারান বুঝিলিয়া মই হতে যে হিও মানে যুগে যুগে পূর্ববুরু ধর্মগুড়ি ঘুরি মুক্ত হয়ে

যারা মূর্খ যারা অজ্ঞানী অব তারা বুদ্ধ হুবত্তায় হবর ভাল। বুদ্ধ তাই দিন নিজ বিদ্রী এই মানে ইয়ে থাকে বুদ্ধ হতে থাকে নিজ বিদ্রী বুদ্ধ তাই আমি যে বুদ্ধ থেকে বাড়তে জেনে যে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করির বিভিন্ন হিয়ং ভ্রমণ করির বিভিন্ন বৈচিত্র ভ্রমণ করির দায়িত্ব ভ্রমণ করির বিদায় ভ্রমণ করির কিন্তু শুধু জাগা দেখি হিয়ম দেখি দোল মানে মডেলাইজ অনেক কিছু দেখি কিন্তু প্রকৃত বুদ্ধ কিছু যদি আমি লাগবে প্রকৃতপক্ষে বুদ্ধরে লাগত পাতে নিজের নিজে আরাধনা করা পড়ে নিজ নিজে নিজের সাধনা করা পড়ে নিজে নিজে সাধনা করি না করি ভাবনা করি সে প্রকৃত বুদ্ধ ভাবর উদয় করা পড়ে যে মানুষজন নিজরে নিজে থকিনে থকি

বুদ্ধ হয়ে দে তুমি যদি ফরে থাকতে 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 জিংহানি উব দেব ফর হিয়ম থকাতে থাকতে ভ্রমণ করতে করতে জিংহানি ফুরে যাব জীবনত সমাধান হতো নয় তবে যে মানুষ কেবলমাত্র নিজ ভিতরে নিজরে থকায় থকাতে থকাতে এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে নিজের সমাধান আন লাভ করিব তাই মার গবল লাভ করে এই বুদ্ধরে থাকা পরিবর্তে নিজ এই যে অভিধর্মত্ব না দেয় 我比他们好大。